একবার শ্রীকৃষ্ণ সিংহাসনে বসে রাজকার্য সামলাচ্ছিলেন। সেই সময় নারদ মুনি শ্রীকৃষ্ণকে এসে প্রশ্ন করলেন যে, আমি না আজকে মানুষের মধ্যে ঘুরে বেড়াচ্ছিলাম, তখন একজন মহিলা এসে আমাকে জিজ্ঞেস করলেন, সত্য যুগে যখন মহিলারা জন্ম দিত তখন শিশুরা জন্মের সাথে সাথেই হাঁটা শুরু করত, কিন্তু এখন আর তা হয় না। এমনটা কেন হয় প্রভু? এই প্রশ্নের উত্তর আমার জানা ছিল না, তাই আমি নিরুপায় হয়ে এই প্রশ্নের উত্তর জানতে আপনার কাছে এসেছি। আপনি যদি একটু দয়া করে আমাকে এই প্রশ্নের উত্তরটা বলে সঠিক মার্গদর্শন করান, তাহলে আমি অনেক উপকৃত হব। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, আপনার এই প্রশ্ন সমগ্র মানব জাতির মধ্যে খুবই কল্যাণকর। আপনি এই প্রশ্নের উত্তর জানতে চাইছেন, তাই তখন ভগবান শ্রীকৃষ্ণ তাকে একটা গল্প বললেন। একটা কাহিনীর মাধ্যমে তিনি বোঝাতে চেষ্টা করলেন যে কেন মহিলারা সন্তান জন্মের পরই হাঁটতে পারে না। তখন নারদ মুনি বললেন, হে প্রভু, আমি এই গল্প সম্পূর্ণ শুনতে রাজি আছি, দয়া করে আমাকে গল্পটা বলুন। তো এই গল্পটা ছিল অনেকটা এরকম। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, একটি গ্রামে সুকন্যা নামে এক মহিলা বাস করত। তার একটা গাভী ছিল, সেই গাভীটা দুধ দিত। সুকন্যা তার গাভীকে অনেক বেশি করে সবুজ ঘাস খাওয়াতো, দুধ দহন করত, আর সেই দুধ সুকন্যা নিজেও খেত আর তার পরিবারের সমস্ত মানুষকে সেই দুধ সে খাওয়াতো। আর তারপরেও যেই দুধটা বেঁচে থাকতো সেই দুধটা বিক্রি করে সে তার জীবন নির্বাহ করত। তাদের সংসারের এই গাভীটাই ছিল একমাত্র উপার্জনের উপায়। এইভাবে বেশ ভালোই দিন কাটছিল। সুকন্যাও গাভীর বেশ দেখাশোনা করত, ভালোভাবে খাওয়াতো, যাতে কিনা গাভীটা ভালো পরিমাণে দুধ দেয়। তাতেই তো তাদের সংসার চলতো। কিন্তু একদিন সময় এসে বাদ সাধলো, এই গাভীটি দুধ দেয়া বন্ধ করে দিল। যেই গাভীটি দুধ দেয়া বন্ধ করে দিল, অমনি সুকন্যা গেল রেগে। এরপরে সে গাভীটিতে খেতে দেওয়াও বন্ধ করে দিল। এমনিভাবেই আরও কিছুদিন কাটলো। তার আরও কিছুদিন বাদে এমন পরিস্থিতি তৈরি হলো যে সুকন্যা এত ক্রুদ্ধ হলো গাভীটির প্রতি যে সে গাভীটিকে মারধর করে গাড়ি থেকে বের করে দিল। গাভীটি বেচারা একা হয়ে গেল। সে পথের এদিক ওদিক না খেতে পেয়ে ঘুরতে লাগলো। আর পথে যা ঘাস পেত সেইটুকুই খেয়ে সে পেট ভরাতো। এমন করে ঘুরতে ঘুরতে সে একদিন জঙ্গলের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যেতে গিয়ে সে একটা মন্দিরে এসে পৌঁছালো। সেই মন্দিরে গিয়ে সে ঠাকুরকে বলল, মিনতি করে তার মনের আর্তনাদ, মনের কষ্ট সে ঠাকুরকে বলল। বলল যে আপনি কেন আমাদেরকে গাভী হিসাবে জন্ম দিয়েছেন? এত কষ্ট কেন আমরা সহ্য করছি? 84 লক্ষ বার জন্মানোর পরে যখন সব থেকে মানে ভালো জন্ম মনুষ্য জন্ম হিসাবে মানুষ জন্মাচ্ছে, তখনও সে কত পাপ কাজ করছে, কত অবিচার করছে, কত কিছু করছে, কিন্তু তাও তাদের ভালো হয়। গাভীটি তখন বলে ঠাকুরকে যে আপনার সর্বশ্রেষ্ঠ সৃষ্টি হলো মানুষ্য সৃষ্টি, কিন্তু সেই মানুষ কি করে এত লোভী, এত নৃশংস মানসিকতার হতে পারে? আমি যখন দুধ দিতাম তখন এই মানুষই আমাকে প্রচণ্ডভাবে ভালোবেসে আমাকে খাওয়াতো, আর যেই আমি বন্ধ করে দিলাম অমনি আমাকে মেরে পিটিয়ে জঙ্গলের মধ্যে ছেড়ে দিয়ে গেছে। এখন এই জঙ্গলেই আমার দিন কাটছে। এই বলে গাভীটি মনের দুঃখে ঠাকুরকে জানিয়ে ওই মন্দির থেকে বেরিয়ে গেল। এরপরে মন্দির থেকে বেরিয়ে সে ঘুরতে ঘুরতে আবার একদিন সুকন্যার বাড়ির সামনে চলে এসেছিল। সুকন্যা তো সেই গাভীটিকে দেখে চিনতে পেরেছিল, কিন্তু গাভীটিকে আবার সে মেরে ধরে বাড়ি থেকে তার এ অঞ্চল থেকে বার করে দেয়। এরকম ভাবে 3-4 মাস যখন চললো, তারপরে একদিন গাভীটি অন্তঃসত্ত্বা হয়ে পড়ল। তখন সেই রাস্তা দিয়ে একজন মহিলা যাচ্ছিলেন। সেই মহিলা দেখে গাভীটিকে বললেন, ভাবলেন যে এই গাভীটিকে আমি বাড়িতে নিয়ে যাই, কিছুদিন বাদেই গাভীটি বাচ্চা প্রসব করবে, তখন গাভীটি প্রচুর পরিমাণে দুধ দেবে, সেই দুধ আমি নিজে খাবো, সেই দুধ আমার পরিবারের সবাইকে খাওয়াবো এবং এক্সট্রাটা বিক্রি করে আমার ভালোভাবে সংসার চালাবো। এই ভেবে সে তার স্বামীকে ডাকতে।
সেখান থেকে প্রস্থান করে। আর সেই ফাঁকে গাভীটি তার অভিসন্ধি বুঝতে পেরে সেখান থেকে পালিয়ে যায়। তখন মানুষটি মানে তখন সেই মহিলাটি তার স্বামীকে নিয়ে এসে দেখে যে গাভীটি তো আর এখানে নেই, সে চলে গেছে। এরকম করে একদিন জঙ্গলের মধ্যে গাভীটি তার বাচ্চা প্রসব করে। যখনই গাভীটি তার বাচ্চা প্রসব করে, তার কিছুদিন বাদে বা তার ওই এক দুদিন বাদে আর কি, সেই রাস্তা দিয়ে সেই মহিলাটি জঙ্গলের পথে কাঠ কাটতে যাচ্ছিল। সেই গাভীটিকে দেখে এবার চিনতে পারে, বলে এই তো সেই গাভীটা। তখন গাভীটি তাকে বলে যে, বোন, আমাকে একটু সাহায্য করো, আমি এই মাত্র বাচ্চা প্রসব করেছি, তো সেই বাচ্চাটাকে তুমি যদি আমার কাঁধে বসিয়ে দাও তাহলে আমি বাচ্চাটিকে নিয়ে কোনো একটা মানে শান্তকর নিরিবিলি যেখানে বিপদ হবে না সেরকম পরিবেশে চলে যেতে পারি। তো তখন মহিলাটি খুব তাচ্ছিল্যের সাথে হাসতে থাকে, হেসে বলে যে তোমার বাচ্চা আমি কেন ধরতে যাব, আমি পারবো না করতে, বলে তাকে তাচ্ছিল্যের হাসি হাসতে থাকে আর তাকে অপমান করতে থাকে। তখন গরুটার খুব খারাপ লাগে। তখন সেই গরুটা তখন মহিলাটাকে অভিশাপ দেয় যে তুমি মানে মানুষের সর্বশ্রেষ্ঠ জন্ম হলো মনুষ্য জন্ম। তখন গরুটা অভিশাপ দেয় যে তুমি আমাদেরকে নিয়ে যে হাসাহাসি করলে, এরপর থেকে পশু পাখি তারা তাদের বাচ্চা প্রসবের পর থেকেই তারা হাঁটতে পারবে, আর মানুষের যে বাচ্চা প্রসব করবে, প্রসব করার 10 মাস পর্যন্ত সে হাঁটতে পারবে না, তাকে মানুষের ওপরই নির্ভরশীল হয়ে বাঁচতে হবে। তখন এই গরুটির অভিশাপ ফলে যায়। তাই জন্য সত্য যুগে মানুষ জন্মানোর পরই হাঁটতে পারতো, আর গরু, ছাগল, পশু প্রজাতি এরা মানব জন্ম হওয়ার কিছুদিন বাদে থেকে হাঁটতে পারতো। এই অভিশাপের পর থেকে এই ঘটনাটা উল্টে যায়। এই অভিশাপের ফলেই মূলত মানুষের বাচ্চা জন্ম হওয়ার 10 মাস পর্যন্ত অন্যের ওপর নির্ভরশীল হয়ে থাকতে হয়, আর পশু পাখিদের বাচ্চা জন্মানোর পরই হাঁটতে থাকে। এই ছিল আজকের গল্প। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে।